আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আমাদের ভিডিওতে এক সুন্দরী আপুকে দেখতে পাচ্ছেন, তার জীবনে কিছু কথা কিছু গল্প তুলে ধরবো আজকের ভিডিওতে। দর্শক বন্ধু, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম মিম।
মিম না?
জি।
ও আচ্ছা, খুব সুন্দর নাম। ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে মা, ছোট ভাই আর আমি।
আপনার বাবা কি হয়েছে?
আমার বাবা বিয়ে হয়ে চলে গেছে।
ও, বিয়ে করে চলে গেছেন না?
জি।
তো ও আচ্ছা, ঠিক আছে। তো এই প্রতিবেদন কেন আসছেন?
আসছি ভালো মনের একটা মানুষ চাই, কারণ আমার মনের বাগানটা খালি, তো এটা ভালো মনের একটা মানুষ চাই।
এখন কি কোনো সাহায্য সহযোগিতা চান নাকি মনের মতো মানুষ চান যে আপনার বিয়ে করে সুখে শান্তিতে রাখবে?
না ভাইয়া, আমি মনের মতো মানুষ চাই যে আমাকে বিয়ে করে সুখে শান্তিতে রাখবো, আমি সেরকম একটা ছেলে চাই।
ও, আগে কি বিয়ে শাদী হয়েছিল আপনার?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
তো এই আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা কোনো ব্যবস্থা?
জি আছে, ফোন নাম্বার আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে না?
জি।
যে ছবিটা আছে এটা কি আপনার ছবি?
জি।
আচ্ছা ঠিক আছে, দর্শকের মধ্যে আসার জন্য আপনার ধন্যবাদ।
তো দর্শক বন্ধু, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।